কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকের দিনটা খুবই স্পেশাল, তার কারণ হচ্ছে আজকে আমার ভাইপোর অন্নপ্রাশন। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর সব থেকে বড় কথা, তোমরা গাইস সাবস্ক্রাইব করছো না, আর তোমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। গাইস তোমার মিষ্টি একটা ভাইজি, এখন এ আর আমি একটা রিলস করব, দেন তোমার সাথে কথা বলছি। চলো আগে রিলসটা করে নিই, তারপর কথা বলছি। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি। তো আমাদের আর কিছুক্ষণ পর আমাদের অন্নপ্রাশন শুরু হবে। তো চলো দেখা হচ্ছে অন্নপ্রাশনের আসরে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন।